এখন আমরা দেখব আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2023 সালের প্রশ্ন। এই প্রশ্ন উদ্দীপকে বলা আছে যে কোনো একদিন ঢাকার তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং শিশিরাঙ্ক হচ্ছে 15.7 ডিগ্রি সেলসিয়াস। ওই দিন কুয়াকাটায় রাখা একটি সিক্ত ও শুষ্ক বাল্বের আপেক্ষিক আর্দ্রতা মাপক যন্ত্রের সিক্ত বাল্ব, এটা কিন্তু সিক্ত বাল্ব হবে, সিক্ত বাল্ব থার্মোমিটারের তাপমাত্রা হচ্ছে 20.1 ডিগ্রি সেলসিয়াস। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসারের উৎপাদক হচ্ছে 1.7। এখন 15 ডিগ্রি, 15 ডিগ্রি, এটা 15 না, এটা হবে 16, এটা কত হবে? এটা হচ্ছে 16। তাহলে 15 degree Celsius, 16 degree Celsius, 20 degree, 22 degree, 25 degree Celsius তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান যথাক্রমে এগুলো দেওয়া আছে আর কি। তাহলে গ নাম্বার বলছে ঢাকার আপেক্ষিক আর্দ্রতা বের করো। ঢাকার কি নির্ণয় করতে হবে? আপেক্ষিক আর্দ্রতা। তাহলে ঢাকার আপেক্ষিক আর্দ্রতা, ঢাকার আপেক্ষিক আর্দ্রতা, আমরা আপেক্ষিক আর্দ্রতাকে আর দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা লিখতে পারি সূত্র আপেক্ষিক আর্দ্রতা আর সমান সমান, যেহেতু ঢাকা তাই ছোট হাতের ডি দিয়ে দিলাম, আপেক্ষিক আর্দ্রতা আর সমান সমান ছোট হাতের এফ বাই বড় হাতের এফ ইন্টু 100%। এখন ছোট হাতের এফটা কি? ছোট হাতের এফটা হচ্ছে যে শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, আর বড় হাতের এফটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তাহলে আমরা দেখবো যে আমাদের শিশিরাঙ্কের তাপমাত্রা কত? 15.7 ডিগ্রি সেলসিয়াস। এখন 15.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান দেওয়া আছে কিনা? না, দেওয়া নয়। 15-র জন্য আছে, 16-র জন্য আছে, কিন্তু 15.7-এর জন্য দেওয়া নেই। তাহলে আমরা এখানে লিখে নিব যে এফ সমান ছোট হাতের এফ সমান সমান 15.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। তাইলে আমাদের কাছে যেহেতু 15.7 ডিগ্রি সেলসিয়াসের জন্য দেওয়া নাই, তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি যে 15 প্লাস 0.7 এত ডিগ্রি সেলসিয়াস। তাহলে আবার এখান থেকে এটাকে লিখতে পারি যে এফ 15 প্লাস হচ্ছে 15-র ইমিডিয়েট পরে কি আছে 16, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এফ 16 মাইনাস হচ্ছে এফ 15, নিচে হচ্ছে 16 থেকে 15 বাদ দিলে এই যে 15 16, 16 থেকে 15 বাদ দিলে ডিফারেন্স হচ্ছে 1, এই 1টা নিচে হবে, এর সাথে গুণন হবে কত 0.7। তাহলে এফ 15 মানে হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ। তাহলে 15 ডিগ্রি সেলসিয়াসের জন্য জলীয় বাষ্পের চাপ কত? সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ 15-র জন্য হচ্ছে প্রথমটা বা 12.8, 12.8, তার মানে কত যে 12.8 প্লাস নিচে 1 থাকলে সে 1-এর কোনো দাম নেই। আর 16-র জন্য কত? এই যে প্রথমটা 15 পরেরটা 16, তাহলে প্রথমটা ছিল এইটা আর পরেরটা হচ্ছে 13.63। তাহলে লিখবো যে 13.63 এফ 16-র জন্য সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ মাইনাস এফ 15-র জন্য সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত 12.8 ইন্টু কত 0.7। তাহলে এই জিনিসটা যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যে ফার্স্ট ব্র্যাকেট 13.63 মাইনাস হচ্ছে 12.8 ইন্টু হচ্ছে 0.7 ইন্টু হচ্ছে 0.7 সমান সমান হচ্ছে এইটা, তার মানে অ্যান্সার প্লাস হচ্ছে 12.8, অ্যান্সার প্লাস 12.8। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 13.381, 13.381 এত মিটার মিটার পারদ চাপ, অর্থাৎ 15.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ হচ্ছে এটা। আর বড় হাতের এফটা কি? বড় হাতের এফটা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। এখন আমাদেরকে খেয়াল করতে হবে যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান দেওয়া আছে কি নাই। যদি দেওয়া থাকে তাহলে ভালো, আর না দেওয়া থাকলে আমাদেরকে এইভাবে বের করে নিতে হবে। তাহলে 25, এই যে 15, 16, 20, 22, 25, হ্যাঁ 25-এর জন্য দেওয়া আছে, 25-এর জন্য 25 কোনটা সবার লাস্টেরটা, তাহলে এই মানগুলো সবার লাস্টের মান কোনটা, যে 23.8, এটা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। তাহলে এই জায়গায় লিখবো হচ্ছে আমরা 23.8, 23.8 মিটার মিটার পারদ চাপ। তাহলে এটা হচ্ছে ছোট হাতের এফের মান, এটা হচ্ছে বড় হাতের এফের মান। তাহলে আমরা এখান থেকে যদি মানগুলো বসায় দেই যে ঢাকার আপেক্ষিক আর্দ্রতা আরডি সমান ছোট হাতের এফ মানে কত, যে 13.381 বাই হচ্ছে বড় হাতের এফ, বড় হাতের এফ মানে হচ্ছে 23.8 ইন্টু 100%। তাহলে এইটাকে যদি আমরা হিসাব করি তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে 13.381 মানে অ্যান্সার ভাগ হচ্ছে 23.8 সমান সমান যেটা আসবে গুণন হচ্ছে 100। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা যে বা 56.22%, 56.22%, তার মানে হচ্ছে 56.22%। এইটা ছিল হচ্ছে ঢাকার আপেক্ষিক আর্দ্রতার মান। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে আমরা খেয়াল করবো। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে উক্ত দিনে ঢাকা এবং কুয়াকাটার মধ্যে কোন অঞ্চলে বেশি আরামদায়ক হবে। তাহলে আমরা ঢাকার ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতার মান জানি, আমরা কুয়াকাটার ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতার মান বের করবো। যে স্থানের আপেক্ষিক আর্দ্রতার মান কম সেখানে বেশি স্বস্তি অনুভব হবে বা বেশি আরামদায়ক হবে আর কি সেই জায়গাটা। তাহলে আমরা লিখবো যে ঘ নম্বর আমরা এখন কি করব যে ইয়ার জন্য কি কুয়াকাটার জন্য আপেক্ষিক আর্দ্রতার মান বের করব। আচ্ছা কি বলা আছে, ওই দিন কুয়াকাটায় রাখা একটি সিক্ত ও শুষ্ক বাল্ব আপেক্ষিক আর্দ্রতা মাপক যন্ত্রে সিক্ত বাল্ব থার্মোমিটারের তাপমাত্রা এত এবং এত ডিগ্রি সেলসিয়াস গ্যাসের উৎপাদক এত। এখানে কুয়াকাটার ক্ষেত্রে কিন্তু আমাদের শিশিরাঙ্কের মান বলা নাই বা শিশিরাঙ্কের তাপমাত্রা বলা নাই। তাহলে ফার্স্টে আমাদেরকে কিছু তথ্য দিচ্ছে যে শুষ্ক ও সিক্ত বাল্বের আপেক্ষিক তাপমাত্রা দেওয়া আছে। তো এই তথ্য অনুযায়ী আমি আগে প্রথমে কুয়াকাটার ক্ষেত্রে শিশিরাঙ্কের তাপমাত্রাটা বের করে নিব, তারপরে দেখবো ওই তাপমাত্রার মান দেওয়া আছে কিনা এবং সেই মান অনুযায়ী আমরা কাজ করবো। তাহলে লিখবো যে কুয়াকাটার ক্ষেত্রে কি কি দেওয়া আছে আমরা যদি একটু দেখি, এখানে কি দেওয়া আছে যে সিক্ত বাল্ব থার্মোমিটারের পাঠ। তাহলে আমরা লিখবো যে সিক্ত বাল্বের তাপমাত্রা, এটা লিখবো যে সিক্ত বাল্বের তাপমাত্রা, সরি তাপমাত্রা, সিক্ত বাল্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? সিক্ত বাল্ব আমরা থিটা 2 দ্বারা প্রকাশ করি। তাহলে সিক্ত বাল্বের তাপমাত্রা থিটা 2 সমান সমান কত? 20.1 ডিগ্রি সেলসিয়াস। আর শুষ্ক বাল্ব যেটাকে বলা হয়, শুষ্ক বাল্বের তাপমাত্রা, তাহলে শুষ্ক বাল্বের তাপমাত্রা লিখবো হচ্ছে যে শুষ্ক বাল্বের তাপমাত্রা, শুষ্ক বাল্বকে আমরা কিন্তু থিটা 1 দ্বারা প্রকাশ করি। এটা হচ্ছে যে 25 ডিগ্রি সেলসিয়াস, কারণ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্লেসারের উৎপাদক হচ্ছে 1.7। তাহলে এইটা হচ্ছে শুষ্ক বাল্বের তাপমাত্রা, তাহলে শুষ্ক বাল্বের তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস। আর গ্লেসারের উৎপাদক জি, গ্লেসারের উৎপাদক এটাকে জি দ্বারা প্রকাশ করা হয়, জি সমান সমান 1.7। তাহলে আমাদের কাছে আমরা একটা সূত্র জানি যে থিটা সমান সমান theta 1 minus G into theta 1 minus theta 2। এই থিটাটাই হচ্ছে শিশিরাঙ্ক। তাহলে লিখবো যে শিশিরাঙ্ক থিটা সমান সমান হট, এই শিশিরাঙ্ক থিটা সমান সমান হট। তাহলে এখন আমাদের কাছে এই মানগুলো যদি আমরা এখানে বসায় দিই, তাহলে আমরা লিখতে পারি যে থিটা ওয়ান মানে হচ্ছে 25 মাইনাস জি এর মান হচ্ছে 1.7, আর থিটা 1 মাইনাস থিটা 2 তার মানে 25 মাইনাস হচ্ছে 20.1। তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা first bracket 1.7 into first bracket হচ্ছে 25 মাইনাস হচ্ছে 20.1। তাহলে এটা থেকে পাচ্ছি হচ্ছে আমরা 8.38, তার মানে 25 মাইনাস অ্যান্সার। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 16.67 ডিগ্রি সেলসিয়াস, 16.67 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কুয়াকাটার শিশিরাঙ্কের মান ছিল হচ্ছে 16.67 ডিগ্রি সেলসিয়াস। এখন এইটা হচ্ছে কুয়াকাটার ক্ষেত্রে শিশিরাঙ্কের মান। আমরা কি করব যে কুয়াকাটার ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা বের করব। কুয়াকাটার ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা আর সমান সমান ছোট হাতের এফ বাই বড় হাতের এফ ইন্টু 100%। এখন এক্ষেত্রে আমরা আপেক্ষিক আর্দ্রতার মানটা বের করে দেখি যে কত আসে আর কি। তাহলে আমাদের ছোট হাতের এফটা কি হবে, যে ছোট হাতের এফ সমান আমরা লিখবো যে 16.67 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। 16.67 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি হবে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, 16.67 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। এখন আমরা দেখব যে 16.67 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য আমাদের কাছে জলীয় বাষ্পচাপের মান দেওয়া আছে কিনা। 16-র জন্য আছে, 20-এর জন্য আছে, কিন্তু 16.67-এর জন্য কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা ভেঙে ভেঙে লিখবো, গ নম্বরে যেভাবে করলাম যে 16 প্লাস 0.67, 16 প্লাস 0.67 এত কি এত ডিগ্রি সেলসিয়াস। তাহলে লেখা যায় যে এফ 16 প্লাস হচ্ছে তাহলে 16-র থেকে বড় কে আছে বা ইমিডিয়েট বড় হচ্ছে 20, তাহলে আমরা এটা লিখতে পারি যে এফ 20 মাইনাস হচ্ছে এফ 16, তাহলে 16 থেকে 20 বাদ দিলে ডিফারেন্স কত হয় 4, তাহলে নিচে হচ্ছে 4 ইন্টু গুণন হবে কত 0.67। তাহলে এফ 16 মানে 16-র জন্য কত দেওয়া আছে, 16-র জন্য দেওয়া আছে হচ্ছে 15 16, তার 15-র জন্য এইটা, 15-র জন্য হচ্ছে এইটা, 16-র জন্য হচ্ছে 13.63, 16-র জন্য কত 13.63 প্লাস 20 মাইনাস 16, 16-র পরে কি আছে 20, তাহলে 20-এর জন্য কত 17.54, তাহলে লিখবো যে 17.54 মাইনাস 16-র জন্য কত 13.63। নিচে 4 কেন দিলাম, কারণ 16 থেকে 20 বা 20 থেকে 16 বাদ দিলে এদের ডিফারেন্স হচ্ছে 4, এই যে 16 থেকে 20 বাদ দিলে ডিফারেন্স হচ্ছে 4, তাহলে 4 নিচে ইন্টু হচ্ছে 0.67। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে যে ফার্স্ট ব্র্যাকেট 17.54 মাইনাস হচ্ছে 13.63 গুণন হচ্ছে 0.67। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি তাহলে অ্যান্সার ভাগ হচ্ছে 4, তাহলে এটা পাচ্ছি হচ্ছে এটা, তাহলে অ্যান্সার প্লাস হচ্ছে কত 13.63, 13.63, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 14.284। তাহলে আমরা লিখবো যে ছোট হাতের এফ সমান সমান কত 14.284, লিখবো যে 14.284 এটা এত কি মিটার মিটার পারদ চাপ। আর এই ক্ষেত্রে বড় এফ এর মান কত, বড় এফটা কিন্তু এটাই থাকবে যে বড় এফটা কত ডিগ্রি সেলসিয়াস, বড় এফটা কি ছিল এই যে 25 ডিগ্রি সেলসিয়াস আমাদের গ্যাসের উৎপাদন করতে হবে, অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বড় হাতের এফটা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, এবং সেইটা কত দেওয়া আছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান কত দেওয়া আছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান দেওয়া আছে 23.8 মিটার মিটার পার আওয়ার, কারণ 25টা সবার লাস্টে ছিল তাই সবার লাস্টের মানটা হবে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান, তাহলে 23.8 মিটার মিটার পারদ। এখন আমরা এই মানগুলা যদি এই সমীকরণে বসায় দেই তাহলে আমরা লিখতে পারি যে অতএব আর কে সমান সমান ছোট হাতের এফ, ছোট হাতের এফ মানে কত 14.284, এই এখানে মানগুলো জাস্ট খালি বসায় দিচ্ছি। তাহলে প্রথমে কি ছোট হাতের এফ এর মান, তারপরে কি বড় হাতের এফ, তাহলে বড় হাতের এফ মানে কত 23.8 ইন্টু কত 100%। তাহলে এখান থেকে সমাধান করে আমরা দেখি যে 14.284 স্যার ভাগ হচ্ছে 23.8, 23.8 সমান সমান হচ্ছে এইটা, তাহলে অ্যান্সার গুণন হচ্ছে 100, তাহলে এখান থেকে আসছে হচ্ছে 60%, 60.02 মানে 60% বা 60.02% লিখলেও হবে। তাইলে আমাদের কাছে ঢাকার আপেক্ষিক আর্দ্রতার মান কত ছিল? গ নাম্বার আমরা পাইছিলাম ঢাকার আপেক্ষিক আর্দ্রতার মান ছিল হচ্ছে 56.22%। তাহলে আমরা লিখবো যে ঢাকার আপেক্ষিক আর্দ্রতার মান ছিল কত? আর ডি সমান সমান হচ্ছে 56.22%। এই যে ডি তে ঢাকা, তাহলে ঢাকার আপেক্ষিক আর্দ্রতা এত আর কুয়াকাটার আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে এত। তাহলে এখানে আপেক্ষিক আর্দ্রতা কম কোথায়? তাহলে R D great less than R K, অর্থাৎ কুয়াকাটার আপেক্ষিক আর্দ্রতার মান বেশি, ঢাকার আপেক্ষিক আর্দ্রতার মান কম। তাহলে আমরা লিখে দেবো এভাবে যে যেহেতু ঢাকার আপেক্ষিক আর্দ্রতার মান কুয়াকাটার আপেক্ষিক আর্দ্রতার মানের থেকে কম, সেহেতু ঢাকায় বেশি আরাম বোধ করবে। প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছিল যে কোন অঞ্চল বেশি আরামদায়ক হবে, তাহলে ঢাকায় বেশি আরামদায়ক হবে। তাহলে আমরা লিখে দেবো যে উক্ত দিনে ঢাকায় বেশি আরামদায়ক হবে, উক্ত দিনে ঢাকায় বেশি আরামদায়ক হবে। এখন ভিডিওর স্ক্রিনে যে ভিডিও বা প্লেলিস্ট গুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এই চ্যানেলের ভিতর থেকে ঘুরে আসতে পারেন। এই চ্যানেলের ভিতরে ফিজিক্সের বিভিন্ন বোর্ডের বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।